মনোবিজ্ঞান বিষয়টা যাদের আছে তাদের জন্য অনেক বড় একটা সুখবর। আমরা মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ সৃজনশীলের ক এবং খ গুলা সবগুলো একসাথে করেছি। ইনশাআল্লাহ তুমি যদি এগুলো ভালো করে পড়ে যাইতে পারো, তুমি সৃজনশীলের ক এবং খ এখান থেকেই কমন পেয়ে যাবা। তো তুমি যদি একটু খেয়াল করো, তোমাদের শর্ট সিলেবাসে যে সকল অধ্যায়গুলো আছে সেই সকল অধ্যায়ের উপর আমরা ক এবং খ এই যে উত্তর সহ তোমরা PDF এ উত্তর সহ পেয়ে যাবা। এগুলো হচ্ছে ক, এবং নিচে আমরা সবগুলো অধ্যায়ের খ আমরা অ্যাড করে দিয়েছি, এবং এগুলো পড়ে যেতে পারলে ইনশাল্লাহ তুমি কমন পেয়ে যাবা। কারণ আমরা দেখেছি যে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রে বিগত অনেক বছরে, বিগত 6-7 বছরে এর বাহিরে আর আসে নাই। সো এগুলো একটু ভালো করে পড়ে যাও, মুখস্থ করা লাগবে না। তুমি PDF এর প্রথম এবং শেষ থেকে তিনবার, কমপক্ষে তিনবার বুঝে শুনে রিডিং পড়ে যাও, দেখবা তুমি পরীক্ষা লিখতে পারবা, ঠিক আছে? সো তোমরা জানো এই যে সাজেশন PDF গুলো আমরা তোমাদেরকে দিয়ে দিই, আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানটায় তোমাদেরকে দিয়ে দেই, কারণ তোমরা বিগত দিনগুলোতে আমাদের PDF গুলা কালেক্ট করেছো, তোমরা অনেকে অনেক কমন পাচ্ছ আমাদেরকে বলেছো, এবং তোমরা যে কমন পাও এটা থেকেই কিন্তু আমরা মোটিভেশন পাই যে আমরা সাজেশন গুলো রেডি করে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা গুছিয়ে দিব। সো পিডিএফটা কিন্তু আমরা I Campus এর ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা ইউটিউবে গিয়ে এই ভিডিওটা ক্লিক করবা, এই ভিডিওর দেখবা কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমরা পুরো আজকে যে পিডিএফটা কত পেজের যেন, প্রায় 149 পেজের এই পিডিএফটা আমরা দিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই কালেক্ট করে নিবা। আর আরেকটা জিনিস তোমাদের একটু জানিয়ে রাখি, তোমাদের HSC পরীক্ষা শেষ হচ্ছে, সামনে অ্যাডমিশন। সো I Campus মানে অ্যাডমিশন বিউনিটে মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য বাংলাদেশের সবচাইতে বড় কোর্সের আয়োজন করেছে, যেটা হচ্ছে টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ। এবং এখানের ক্লাসের পরিমাণ, লেকচার শিট, বই সবকিছু ইনক্লুডেড। হ্যাঁ, এই কোর্সের ফি অনেক বেশি, তবে তুমি HSC শেষ হওয়ার আগে ভর্তি হলে, অর্থাৎ 10 তারিখের আগে যদি ভর্তি হও, তাহলে তুমি 3000 টাকায় ভর্তি হতে পারবা। এবং এটা কিন্তু অ্যাডমিশনের একটা কমপ্লিট কোর্স। তুমি যেখানেই ভর্তি পরীক্ষা দাও, এখানে যদিও ডিউ লেখা আছে, কোর্সের নাম হচ্ছে টার্গেট ডিউ, কিন্তু তুমি যেখানেই অ্যাডমিশন টেস্ট দাও, যেমন ধরো তুমি রাজশাহীতে দিবা, ঢাবিতে দিবা, চট্টগ্রামে দিবা, জাহাঙ্গীরনগরে দিবা, জগন্নাথে দিবা, গুচ্ছতে দিবা, তাই না? আরো তোমার যে এলাকার যে লোকাল ইউনিভার্সিটি গুলো আছে সেখানে দিবা। তুমি যেখানেই ভর্তি পরীক্ষা দাও ইনশাআল্লাহ মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য এই কোর্সটা তোমার সম্পূর্ণ প্রিপারেশন গুছিয়ে দিবে, এবং এই কোর্সের ক্লাস তোমার অ্যাডমিশনের আগ পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ তোমাকে আর কোনো অ্যাডমিশন কোর্সে এনরোল করা লাগবে না, এটা একটা কমপ্লিট কোর্স, এখানে এনরোল করলেই তোমার পুরো অ্যাডমিশনের প্রিপারেশন সম্পূর্ণ হয়ে যাবে। ইনস্ট্রাক্টরদেরকে তুমি দেখতে পাচ্ছ, এবং আমরা তোমাদেরকে কি পরিমাণ সার্ভিস, কি পরিমাণ সেবা দিচ্ছি সেটা নিশ্চয়ই বিগত কয়েক মাসে দেখে আসতেছো। সো ভর্তি হওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, এই যে এখানে স্পষ্ট করে দেওয়া আছে, এটাতে নক করবা অথবা আমার পেজে মেসেজ দিবা। তাহলে আমরা কিন্তু তোমাদেরকে মনোবিজ্ঞান, MCQ এবং সৃজনশীলের ক খ সবকিছু গুছিয়ে দিয়েছি। সো একটু ভালো করে পড়ে যাও, তোমার মনোবিজ্ঞান পরীক্ষা অনেক ভালো হোক সেই প্রত্যাশায় আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।